আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়দর্শক আমাদের প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্ল আলহামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে প্রিয় প্রিয়দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহীয় হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুলসল্ল আলহাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার ওসিলা প্রিয়দর্শক নামাজ শেষে রসুল উহসল্ল আলহুস্লাম জামাতবদ্ধভাবে কখনো মনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহসাল্ল আলহাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহীয় বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ প্রিয় দর্শক নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ আলাইহুসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হজরত আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ আলাইহুসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অস্তাগ ফিরুল্লহ ফিরুল্লহ আস্তগ ফিরুল্লহ এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহিয় মুসলিম হাদিস নং এক হাজার তিনশোত ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসূলুল্লাসাল্লাল্লাহ আলাইহুসসাল্মের দ্বিতীয় দুয়াটি হল অয়াহুম্মা আন্তঃস্সালাম ওয়ামিন কাসালম তাবারকতাইয়াজাল জেলা আলীবাল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত বারো প্রিয়দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু একবার পাঠ করার পর অতপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন Qadir দোয়াটির অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সবকিছুর উপর ক্ষমতাবান পান হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুল উল্লাহ সাল্লু বলেছেন যে ব্যক্তি প্রত্যেক বক্ত সালাদ শেষে তেত্তিরিশবার আল্লাহর তাজবির বা পবিত্রতা বর্ণনা করবে তেত্তিরিশবার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশবার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাহু ওয়া তাহু লা শরিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাহ ইনকদির এই দুয়াটি সে ব্যক্তির গুণাসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহতালা তা ক্ষমা করে দিবেন সহীয় মুসলিম হাদিস নং এক হাজার দর্শক উনচল্লিশ প্রিয়দর্শক এই আমলের অন্য একটি নিয়ম আছে আর তা হল তেত্রিশ বার সুবাহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার একবার পাঠ করা প্রিয়দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহাল্লামের চতুর্থ নম্বর আমলটি হলো। আওয়া হুমাইন্নি আস আলুকা ইলমান্ নাফিয়া ওয়ারিজ কান্তইয়াবা ওয়া আমালান মালান মুতাকাব্বেলা দুয়াটির অর্থ হলো হে আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুলুল্লাসাল্লাল্লাহ আলাইহুসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুশো পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নেবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক আয়াতুল কুরসির ফজিলত রসুল্লাহ সাল্লাহ আলাহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত নাসাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহিও বুখারি এরপরে নামাজের সালাম ফিরানোর পর সাল্ল্লাহ আলহিস্লামের ছয় নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহ নবী সাল্ল এই দোয়াটি পড়তেন দোয়াটি হল হুম্মা আজির নি মিনান্নার দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন রসুল্লাহ সাল্ল আলাহাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস রদিয়াল্লাহ তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্ল আলহিস্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বি দোয়াটি হল হুম্মা আজিরিনী মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ আল্লাহতালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনই ভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পর এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ আল্লাহতাল্লাহ তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফ প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাহি সাল্লামের সপ্তম নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরজ নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবহানাল্লাহ এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল আলহিউসাল্লাম একদিন তার প্রিয় সাহাবি হযরত মুয়াজ বিন জাবেল রাদ্দুল্লাহ তাল্লাহ আনহু এর হাত ধরে বললেন মুওয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুআজ তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতা মাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ আলহ্লাম বললেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না দোয়াটি হল আন্নি আল্লাহ ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে নাম্বার 1 আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা নাম্বার দুই আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস সালাম জেলা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম নাম্বার 3 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 আল্লাহ আল্লাহু পাঠ করার পর ايضا تبات لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير چتورة نمبر عامل اللهم إني أسألك علما نفيا ورزقا تيبا وآملا متقبلا بونسوم نمبر عامل আয়াতুল কুরসি সুরা বাকারার দুশো পঞ্চান্ন নং আয়াত ছয় নম্বর আমল আউয়া হুম্মা আজির নি মিনান্নার এটা হচ্ছে ফজর ও মাগরিবের নামাজ শেষ করে সাথে সাথে বলা তারপরে সাত নম্বর আমল সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এটিও ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা তারপরে সর্বশেষ আট নম্বর আমল আওয়া হুম্মা আইন নি আলাজিক রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতিক প্রিয় দর্শক এই হল আল্লাহর রসুল সাল্লাহ আলাহুস্লামের ফরজ নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর সাল্লাহ আলাহুস্লামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহতালা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আ আমিন